গাইস কুয়াশা দেখো, কুয়াশা। আমরা
হ্যালো গাইস, আগের পর্বগুলো তোমরা দেখলে, অধিবাস, মেহেন্দি সব অনুষ্ঠান তো প্রায় শেষ। আজকে হচ্ছে বিয়ের দিন। তো সবাই পরেছিল পাঞ্জাবি, সবাই যে যার মতন কালার চুজ করে নিয়েছিল। আমার ইচ্ছে ছিল আমি হলুদ পরবো, তার জন্য কিন্তু আমি হলুদটাই পরেছি। তো এখন আমরা যাব সবাই জল আনতে। আমাদের এখান থেকে আমরা কাছেই যাব। আমাদের একটু ইচ্ছা ছিল আমরা দূরে যাব, কিন্তু কি করব, এই বৃষ্টি আর এই ঠান্ডার জন্য কিন্তু সেরকম কেউই আর বেরোতে পারলো না। তো এখানে আমাদের এক পিসি বড় একটা ছাতা নিয়ে এসেছে সবার যাতে অসুবিধা না হয়। আর বৃষ্টি কিন্তু খুব হালকা হালকা হচ্ছিল কুয়াশার জন্য, আর এই ঠান্ডার জন্য কিন্তু সেরকম কেউই ড্রেস চেঞ্জ করতে পারেনি। সবাই সে যে যার মতন সোয়েটার চাদর পরেই আছে। তবে যত ঠান্ডা থাক, যতই বৃষ্টি থাক, আমরা কিন্তু খুব আনন্দ করেছি, খুব এনজয় করেছি। সমস্তটাই তোমরা আমার এই ভিডিওতে দেখতে পারবে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটাও ভালো লাগবে।
আসার সময় দিবনি, হ্যাঁ নেচে নি আগে।
গাইস কুয়াশা দেখো, কুয়াশা। আমরা চলে এসেছি এখানে নদীতে। আমিও এতক্ষণ এদের দলে। তো চলো তোমাদেরকে একটু দেখাই এই পাশটা। এটা নদী না, কিন্তু নদীর মতো। ওখান থেকে জল নেওয়া হচ্ছে। বড় নদীতে যাওয়ার কথা ছিল, কিন্তু বৃষ্টির জন্য পারলাম না। এখান থেকেই নিয়ে নিচ্ছি।
তো ভিডিওটা এখানে শেষ করছি। আমাদের জল আনা কমপ্লিট, স্নানও হয়ে গেছে, আমি খেয়েও নিলাম। এবার রেডি হয়ে যাব রাত্রের জন্য। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর নতুন অনেক ভিডিও আসবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।